আমরা bsti থেকে আসছিলাম, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছে, মোবাইল কোর্টে আসছি। হ্যাঁ, মানে প্লাস মাইনাস থাকতে পারবে না, আমরা যেটা দিই তিনশো পঞ্চাশ গ্রাম বি থাকবে,
প্লাস মাইনাস বি থাকবে।
ও ও আচ্ছা, ওইটা থাকবে না।
প্লাস মাইনাস থাকবে না।
হ্যাঁ, প্লাস মাইনাস দেওয়া মানে এটা
মানে ওনাদের লাইসেন্স নেওয়া নাই।
আপনাদের অনুমোদন ছাড়া এটা।
জি ম্যাডাম।
এই যে দেখছেন, এটা কি আপনার
হুম।
আচ্ছা, বাদাম ভাজা এটা কত করা? ছাব্বিশ পর্যন্ত মেয়াদ।
ছাব্বিশ সাল, তেইশ তেইশ থেকে ছাব্বিশ নাকি?
জি ম্যাডাম, জি ম্যাডাম, ছাব্বিশ পর্যন্ত মেয়াদ।
কি কি আছে? বাদাম,
হুম,
বাদাম আছে, চানাচুর আছে, চিড়া আছে, মানে ওদের।
এটা চানাচুর।
চানাচুর আছে, এটা ছাব্বিশ পর্যন্ত।
বাদাম, চানাচুর,
কিন্তু আপনাদের দেখা দেখেন, আপনাদের চানাচুর কয়টা? আপনাদের চানাচুর কয় টাইপের ভেরিয়েন্ট কয়টা?
জি, একটাই পেরে।
একটাই।
জি
আচ্ছা, ফিঙ্গার টোস্ট।
জি।
আচ্ছা, এখানে কি কোথাও লিখছেন যে ফিঙ্গার টোস্ট? মানে আপনারা লাইসেন্স নিয়েছেন ঠিক আছে, কিন্তু
টোস্ট তো আলাদা,
ওদের বিস্কুটের ভিতরে নাকি এটা আসে, এরকম আমাদের বলে দিয়েছে।
না না, ফিঙ্গার টোস্ট ঠিক আছে, হাতে ইয়া নাও, ঠিক
না ম্যাডাম ওটা ঠিক আছে, কিন্তু হচ্ছে
কিন্তু আমাদের তো এইভাবে বলে দিয়েছে যে এইগুলো সবগুলো এই
এটা তো টোস্ট।
হ্যাঁ না টোস্ট ওটা ঠিক আছে।
টোস্টের ভিতরেই সব আসবে।
এটা ফিঙ্গার টোস্ট।
আচ্ছা, এটা ফিঙ্গার টোস্ট, কিন্তু ম্যাডাম ওনারা তো পণ্য ওইভাবে ডিক্লেয়ার করে নাই কোনো কিছুই।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে, আপনি নিয়েছেন এই জন্য আপনাকে ধন্যবাদ, আপনার মোটামুটি সবই আছে, কিন্তু আপনি যেভাবে নিয়েছেন সেভাবে প্যাকেজিংটা করেন নাই, ঠিক আছে?
এটা হয়তো আমাদের। জি জি, thank you. হ্যাঁ, আচ্ছা,
এইখানে আপনার ভুল আছে কিছুটা। আপনি যেভাবে নিয়েছেন, যেভাবে অনুমোদনটা পেয়েছেন, আপনি নিয়ে রেখেছেন, বাট সেই অনুযায়ী প্যাকেজিংটা ওইভাবে করতে হবে, ঠিক আছে?
এখানে হচ্ছে যে তিনশো পঞ্চাশ gram plus minus five percent, হ্যাঁ এভাবে করা যাবে না, এটা তিনশো পঞ্চাশ গ্রাম তিনশো পঞ্চাশ গ্রামই, তিনশো পঞ্চাশ বি। এখন কথা হচ্ছে আপনার হয়তো বা বলতে পারেন যে এটা তো এক্স্যাক্টলি তিনশো পঞ্চাশ করা যায় না, সেক্ষেত্রে আমাদের টলারেন্স লেভেল আছে, ঠিক আছে, যে সাড়ে চার সাড়ে চার গ্রাম বা নয় গ্রাম পর্যন্ত টলারেন্স লেভেল, তার সেটা থাকবে।
জানি,
কিন্তু আপনি এখানে লিখবেন নিট্রোজেন তিনশো পঞ্চাশ গ্রাম, তারপর হচ্ছে বি বি মার্ক ইউজ করতে হবে, প্লাস মাইনাস ইউজ করার মতো কোনো নিয়ম নাই, ঠিক আছে।
ঠিক আছে, আমি এটা।
এই সবগুলোতে যেমন আপনি দেখেন এটাতে নিট্রোজেন দুইশো গ্রাম বি, এটা ঠিক আছে, ওকে, সবগুলোতে হচ্ছে এভাবে ইউজ করবেন।